সামনেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। আর এই বিধানসভা ভোটকে কেন্দ্র করে রাজ্যের শাসক দল, বিরোধী দল থেকে শুরু করে সব রাজনৈতিক দলগুলি একের পর এক গুটি সাজাতে শুরু করে দিয়েছে। আর প্রতিটা সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যম থেকে আমাদের কাছে যে আপডেটটা আসছে, সেই আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া খুবই জরুরি। এই জন্যই বিশেষ এই প্রতিবেদনটা উপস্থাপন করছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি শুনুন, শুনলে বুঝতে পারবেন 26-এর রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যেতে পারে। তবে বিশেষ যে পরিস্থিতির কথা এখন সব সংবাদ মাধ্যম থেকে শুরু করে মিডিয়া থেকে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে প্রকাশ হচ্ছে, 2026-এ কিন্তু তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের শাসক দল, তারা কিন্তু কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে। আর যে খবরটা আজকে আমি বানাচ্ছি সেটা হচ্ছে 2026-এ তৃণমূল কংগ্রেস আর ক্ষমতা আসতে পারবে না, ক্ষমতায় আসবে রাজ্যের প্রধান বিরোধী দল BJP। আর মুখ্যমন্ত্রী পদপ্রার্থী অঘোষিতভাবে কিছুটা আছে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। মোটামুটি যে প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনা, সেই আলোচনার বিষয়টা হচ্ছে Prashant Kishore. Prashant Kishore সম্পর্কে আপনারা মোটামুটি ভালোই জানেন। 2019-এ যখন দিলীপ ঘোষের নেতৃত্বে রাজ্য BJP দারুণ একটা ফল করেছিল, তারপরে 2021-এ এসে কেন্দ্র BJP এবং রাজ্য BJP-র একটা স্লোগান ছিল, আপকি বার 200 পার, মানে আমাদের রাজ্যে 200 বিধানসভার সিট কিন্তু BJP দখল করবে, এমন একটা প্রচার কিন্তু BJP-র পক্ষ থেকে পুরোদমে রাজ্যে চলছিল। রাজনৈতিক দল হিসাবে তৃণমূল কংগ্রেস যে ক্ষতিটা হয়েছে, সেই ক্ষতিটাকে ব্যাক আপ করার জন্য তিনি বিভিন্ন রকম নিয়ম নীতি নির্ধারণ করেন। সেই নিয়ম নীতি নির্ধারণ ক্ষেত্রে তিনি বা কোথায় কাকে কি বলতে হবে, মিডিয়ার সামনে কি বলতে হবে, কাকে টিকিট দেওয়া হবে, কাকে টিকিট দেওয়া হবে না, বিরোধী দল থেকে কোন এমএলএ বা কোন মন্ত্রীকে বা কোন নেতাকে ভাঙিয়ে তৃণমূলে আনতে হবে, তাকে কিভাবে সামনে প্রেজেন্ট করতে হবে, বা বিভিন্ন জনমুখী প্রকল্পগুলো ভোটের আগে কিভাবে পরিকল্পনা করতে হবে, সব কিন্তু ঘটেছিল এই Prashant Kishore নেতৃত্বে তার আইপ্যাক যে দল, পিকের আইপ্যাক, সে আইপ্যাক সংগঠন কিন্তু করেছিল। তাতে সাকসেস হয়েছে তৃণমূল কংগ্রেস। ইভেন BJP যখন বলছে এবার 200 পার করবে, ঠিক শেষে Prashant Kishore একটা ইন্টারভিউ দিয়েছিল যে BJP 100 পার হতে পারবে না। সে কথাটা কিন্তু অ্যাকচুয়ালি খেটে গেছে, BJP 100 পার করতে পারেনি। সেই Prashant Kishore 2025-এ এসে 2026-এ আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে কি ফল হতে পারে তার একটা প্রেডিকশন করেছে। তিনি বলে দিয়েছেন, তিনি চারটে কারণ দেখিয়েছেন যে তৃণমূল কংগ্রেস 2026-এ পশ্চিমবঙ্গে আর ক্ষমতা আসতে পারবে না, ক্ষমতা আসবে BJP এবং মুখ্যমন্ত্রী হবে শুভেন্দু অধিকারী। তিনি যে চারটে কারণ দেখিয়েছেন, সেই চারটে কারণ আপনাদের সামনে আমি এক এক করে তুলে ধরছি। Prashant Kishore তিনি যে প্রথম কারণটা দেখিয়েছেন সেটা হচ্ছে হিন্দু ঐক্য। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে অর্থাৎ আমাদের রাজ্যে প্রায় 60% হিন্দু আছে। অনেক জায়গায় বিতর্ক আছে হয়তো 65% আর সংখ্যালঘুরা আছে 35, কিন্তু তা নয়। আমাদের রাজ্যে বর্তমান যে হিন্দু, সেই হিন্দুর পার্সেন্টেজ 60, অর্থাৎ 60%। এই 60%-এর মধ্যে 80% হিন্দু ভোট, মানে 80% হিন্দু ভোট কিন্তু এবার চলে আসছে কাদের দিকে? BJP-র দিকে। এটা বড় একটা ফ্যাক্টর হতে চলেছে। তিনি আরও বলেছেন 2021-এ যখন ভোট হয় এই হিন্দুদের BJP ঐক্য করতে পারেনি, কিন্তু 2025-এ এসে মানে 2021-এর পর থেকে বিভিন্ন যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, রাজনৈতিক থেকে শুরু করে সব দিক দিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়েছে, তাতে BJP suvenduadhikari এবং সুকান্ত মজুমদারের নেতৃত্বে হিন্দু ঐক্য কিন্তু এক জায়গায় করতে পেরেছে। যে 60% হিন্দু ভোট, তার মধ্যে প্রায় 80% ভোট এক জায়গায় করতে পারছে বর্তমান রাজ্য BJP যেসব নেতাকর্মীরা আছেন তারা। মমতা বন্দ্যোপাধ্যায় যে পরাজিত হবে, সেই পরাজিত হওয়ার প্রথম কারণ হিসেবে Prashant Kishore হিন্দু ঐক্যের কথা বলেছে। দ্বিতীয় কারণ হিসেবে Prashant Kishore যেটা বলেছে সেটা রাজ্যের বর্তমান বা অতীতে চুরি এবং দুর্নীতি। আমাদের রাজ্যে চুরি এবং দুর্নীতি এতটাই বেড়ে গেছে যে প্রতিটা ক্ষেত্রে যারা আমরা এই রাজ্যের বাসিন্দা, যারা একটু সচেতন তারা আমরা জানি। আর হাইকোর্ট সুপ্রিম কোর্টে সারাক্ষণ এই চুরি দুর্নীতি নিয়ে মানে হাজার হাজার কেস রাজ্য সরকার কিন্তু লড়ছে, আর সবগুলো কিন্তু সবগুলো কেসে কিন্তু রাজ্য সরকার একের পর এক পরাজিত হচ্ছে। এই চুরি আর দুর্নীতি এই সমস্যাই কম করে, এই সমস্যাকে ফেস করছে কম করে কয়েক লক্ষ রাজ্যবাসী, অর্থাৎ কয়েক লক্ষ ফ্যামিলি। সেই ফ্যামিলিগুলো কিন্তু এবার তৃণমূল কংগ্রেস ছেড়ে BJP-তে শিফট হতে চলেছে। রাজ্যের সাধারণ বাসিন্দা, বেকার ছেলে মেয়ে, যাদের একটা ন্যূনতম যে আশা যে পড়াশোনা করে পরবর্তীকালে আমি রাজ্য সরকারের কোনো চাকরি পাবো বা চাকরি পরীক্ষায় বসবো, বসে উত্তীর্ণ হব, তারপরে যা হয় হবে, কিন্তু সেই জায়গাটা রাজ্য সরকার, বর্তমান যে রাজ্য সরকার, তারা একবার ক্লোজ করে দিয়েছে যে তুমি পরীক্ষায় বসো, ইন্টারভিউ দাও, কিন্তু চাকরি তুমি পাবে না। চাকরি পাবে কে? সরকারের সঙ্গে যাদের যোগাযোগ আছে, যারা সরকারের পা চাটতে পারে, ঘুষ দিতে পারে, দুর্নীতি করতে পারে, সেই সব মানুষরাই চাকরি পাবে। আর সেটাই রাজ্যে হচ্ছে। এই যে দুর্নীতিগ্রস্ত মানুষদের থেকে দূরে থাকার জন্য যারা দুর্নীতির শিকারও হচ্ছেন, তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক দলের প্রেক্ষাপট ছেড়ে তারা BJP-র দিকে আসতে চলেছে। তৃতীয় কারণ হলো গোষ্ঠী কোন্দল। বর্তমানে আপনারা যারা টিভিতে লক্ষ্য রাখেন বা বিভিন্ন নিউজ চ্যানেলে লক্ষ্য রাখেন, তারা দেখেছেন মহুয়া মিত্রের সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা গোষ্ঠী কোন্দল। আর প্রথম থেকেই এটা হচ্ছে 2016 থেকে আর একটা গোষ্ঠী কোন্দল শুরু হয়েছিল যে তৃণমূল যুবা, অর্থাৎ নবীন এবং প্রবীণের দ্বন্দ্ব কিন্তু প্রথম থেকেই চলছে। বিশেষ করে এর মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক জায়গায় বলেও দিয়েছে যে যাদের 60 ঊর্ধ্ব বয়স তারা আর দলের ফ্রন্ট লাইনে থাকবে না, তারা তো দলের সাধারণ কর্মী হিসেবে থাকবেন, কিন্তু তারা টিকিট পাবেন না। মানে যে সমস্যায় ভুগেছিল একসময় সিপিএম, সিপিএম কি ছিল? সিপিএম এ যে ছিল মঞ্চ কাঁপানোর লোক ছিল, কিন্তু মাঠ কাঁপানোর লোক ছিল না। তৃণমূল কংগ্রেস কি চাইছে যে মঞ্চ কাঁপানোর লোক দরকার নেই, মাঠ কাঁপানোর লোক দরকার। মানে মঞ্চে দাঁড়িয়ে বড় বড় বক্তৃতা দেবো, স্টেজে দাঁড়িয়ে বড় বক্তৃতা দেবো, এই ধরনের লোকের প্রয়োজন নেই। প্রয়োজন কাদের? যারা মাঠ কাঁপাতে পারবে। আর সেই মাঠ কাঁপানোর ক্ষমতা একমাত্র কাদের? যুবা শক্তিদের। ওই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণাই করে দিয়েছেন 2026-এর বিধানসভা ভোট আসার আগে যে যাদের বয়স হয়ে গেছে, 60 বছর বা তার বেশি বয়স হয়ে গেছে, তারা তৃণমূল কংগ্রেসের সামনের সারিতে থাকবেন না, তারা দলের সাধারণ কর্মী হিসেবে থাকবেন। অর্থাৎ এই যে নবীন এবং প্রবীণের দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসকে কুড়ে কুড়ে খাচ্ছে এই মুহূর্তে। চতুর্থ কারণ হিসেবে Prashant Kishore যেটা বলেছে সেটা হচ্ছে বেকারত্ব। আমাদের রাজ্যে প্রতিনিয়ত বেকারত্বর পার্সেন্টেজ কিন্তু দিন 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 বেড়েই চলেছে। আর এই বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি পেতে বেকার সমাজ অর্থাৎ বেকার যুব সমাজ তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপির দিকে শিফটিং হচ্ছে। বিশেষ করে বেকারত্ব জেলায় সবচেয়ে বেশি ভুগছে যারা, সেটা হচ্ছে শিক্ষিত যুব সমাজ। আর এই শিক্ষিত যুব সমাজ সবাই বিজেপিমুখী হয়েছে। তার কারণ BJP ছাড়া এই রাজ্যে তেমন আর কোনো রাজনৈতিক দল নেই। কংগ্রেস এবং সিপিএম জোট হয়তো টেনে টুনে একটা আসন পেতে পারে, সেটা উত্তরবঙ্গে। আর ভাঙড়ে আইএসএফ পেলেও পেতে পারে, মানে দুটো থেকে তিনটে আসন অন্য দলের যাবে। বাদ বাকি যে সিটগুলো আছে, আসনগুলো আছে, সেটা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে ভাগাভাগি হবে। অতএব যারা সিপিএম পন্থী বা আইএসএফ পন্থী তারাও কিন্তু আস্তে আস্তে বিজেপির দিকে আসছে। একটাই কারণে, এই দুর্নীতি, তারপরে হিন্দুত্ব, বিভিন্ন কারণে যে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতে হবে। বিজেপিতে যে ভোটগুলো এবার আসবে, Prashant Kishore বা অন্য অন্য বিভিন্ন সাংবাদিকরা যেটা অনুমান করছে, সব ভোটার কিন্তু বিজেপিকে ভালোবেসে আসবে না, তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে। এই হারানোর উদ্দেশ্য নিয়েই বিভিন্ন রাজনৈতিক দল, যেগুলো আঞ্চলিক দলগুলো আছে, সিপিএম তো আঞ্চলিক দল নয়, এগুলো কেন্দ্রীয় দল, জাতীয় দল, ওই সব দলগুলো থেকে যারা, ওরা ভালোভাবেই জানে, ওই সিপিএম বা কংগ্রেস যারা করে সেই ভোটাররা ভালোভাবেই জানে কোনো মতেই সিপিএম বা কংগ্রেস বা আইএসএফ ক্ষমতা আসতে পারবে না আর তৃণমূলকে হারাতে পারবে না। আর তৃণমূলকে হারাতে পারে একমাত্র BJP. ওই জন্য ওই ভোটগুলো কিন্তু বিজেপিতে আসতে চলেছে। Prashant Kishore এর মতে এই চারটি কারণেই আমাদের রাজ্যে তৃণমূল হারছে এবং BJP আসছে এবং মুখ্যমন্ত্রী হচ্ছে শুভেন্দু অধিকারী। আপনারা যদি Prashant Kishore এর সঙ্গে মতামত মিল থাকে বা Prashant Kishore এর যে যুক্তিগুলো দেখিয়েছেন তার সঙ্গে সহমত থাকেন, অবশ্যই কমেন্টে লিখবেন। আর যদি সহমত নাও থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এই ধরনের খবর হতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।